আজকে আমি একটা নতুন হরর গেম খেলতে যাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে Evil Nun Maze. Yes guys, আজকে আমরা এই গেমটাই খেলবো। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক মজাদার হতে যাচ্ছে, কারণ এটা ইভিল নানের মধ্যে এমন একটা গেম যেটা অনেক বেশি রিয়েলিস্টিক এবং অনেক বেশি হরর আছে। আর এটা এসকেপ করা কিন্তু এতটাও সহজ না, বাচ্চা কাচ্চাদের খেলা না। আর এটা কিন্তু বুঝতেই পারছো আমি প্রো প্লেয়ার দেখেই খেলতে যাচ্ছি। সো চলো এই গেমটা শুরু করে ফেলেছি, আগে গেমের ভিতর যাই তারপর দেখতেছি। তো চলো এখানে কিন্তু আমরা গেমের ভিতর এন্ট্রি নিয়ে নিয়েছি। আর গেমে এসে দেখি ভাই এটা তো আসলেই অনেক একটা রিয়েলিস্টিক গেম। অ্যান্ড এখানে ভাই ইভিল নান কিন্তু রয়েছে। এই দেখো ভাই ইভিল নান, আরে ভাই ইভিল নান আমাকে মারতে আসবে মনে হচ্ছে, এখন আমাকে দেখে ফেলেছে ভাই, অবশ্যই মারবে ভাই, এখান থেকে জলদি পালা ভাই। আর এই জায়গাটা এত ছোট কেন ভাই বুঝতেছি না। আর ইভিল নান কিন্তু আমার পিছে আছে ভাই, কি করবো ভাই বুঝতেছি না। ইভিল নান কিন্তু মায়ের খেতে চাই না আমি শুরুর দিকেই ভাই। আর এখানে ভাই কি জানি কয়েন ফয়েন কালেক্ট করতেছি, আর আমি কিন্তু এইটা গেম সম্পর্কে অত একটা জানি না, তো তোমরা বুঝতেই পারো। যাই হোক, এই গেমের গেম প্লে দেখার পর যদি তোমাদের ভয় লাগে না তাহলে কিন্তু আমার কোনো দোষ নেই, পরে আমাকে কিছু বলতে পারবে না। সো যাই হোক, কেউ ভয় পেও না। আর ভয় যদি পেয়ে থাকো তাহলে এখনই ভিডিও ছেড়ে চলে যেতে পারো, আমি আগে সতর্ক করে দিচ্ছি, পরে কিন্তু আবার আমি কিছু বলতে পারবো না। সো যাই হোক, আর অনেক কথা বলে ফেললাম। আর ভাই এখানে কি করতে হবে আমি বুঝতেছি না। দেখো ভাই ইভিল নান কি করে রেখেছে এখানে, এখানে একটা দরজা আছে, এটা দিয়ে কি করতে হবে আমি জানি না ভাই, বুঝতেছি না ভাই। চলো একটু এক্সপ্লোরেশন করি, তারপর বোঝা যাবে। আর ভাই এখানে কি ভাই ভুলভুলাইয়া, এইটা এত একটা ছোট স্কুল কেন ভাই? ইভিল নান কত বড় স্কুল ছিল, দেখো এটা এত ছোট স্কুল। যাই হোক ভাই, স্কুল তো বড় বড় কথা না। আরে ভাই ইভিল নান দেখে নাই ভাই, ইভিল নান কানা নাকি? যাই হোক, এখন কিন্তু ইভিল নান ভাই আমাকে মনে হয় দেখছিল দ্বিতীয়বার যখন আমি সামনে দিয়ে গেলাম, জানি না ভাই। এখন চলো উল্টা পাল্টা ভাই পালা, আমি জানি না আমাকে দেখছে কিনা ভাই। এখানে একটা সুইচ আছে দেখি, ওকে ভাই সুইচটাতে কিছু হবে মানে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুইচটা আমরা খেয়াল করিনি এখন ভাই, মাত্র খেয়াল করলাম। যাই হোক, এই সুইচে দিয়ে কাজ একটা। আর চলো এখানে কেন মনে গুপ্ত রাস্তা ওপেন হয়েছে না, এই দরজা তো কিছু হয় নাই। আর কোথা দিয়ে কোথা যেতে হবে আমি বুঝতেছি না। আপাতত তো এখানে কোনো গুপ্ত রাস্তা ওপেন হয় নাই, কিন্তু ভাই জানি না আশেপাশে এক্সপ্লোর করতে পারবে। ভাই ইভিল নান তো ভাই বড় চালাচ্ছে ভাই, ইভিল নান ভাই কি বলবো তোকে। যাই হোক, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই তো এখানে একটা ওপেন হয়েছে একটা রাস্তা। যাই হোক, এখানে আমরা লিফট দিয়ে আবারও চলে যাচ্ছি। এখন মনে হয় আমাদের দ্বিতীয় লেভেল শুরু হবে বা এরকম কিছু। আচ্ছা আচ্ছা, এখন আমি হালকা হালকা বুঝতেছি এই গেমটা। আর চলো এখানে কন্টিনিউ দিয়ে দিই, এবং আমাদের কাছে কিন্তু সব পয়েন্ট কালেক্ট হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতেই পারছো। আর যাদের ভিডিও ভালো লাগতেছে তারা তো অবশ্যই লাইক করে দাও, এবং যারা সাবস্ক্রাইব করো না এখনই সাবস্ক্রাইব করো। আর যাদের ভয় লাগছে না ভাই, তোমরা অবশ্যই কমেন্টে লেখো যে এটা কোনো গেম হলো না, ভয় লাগতেছে না, এরকম কিছু কমেন্ট করো ভাই অবশ্যই, তাহলে আমি বুঝবো যে তোমরা অনেক সাহস। এখানে আমরা কিন্তু আপাতত দ্বিতীয় লেভেলে চলে আসছি। আর দ্বিতীয় লেভেলে কি করতে হবে আমি বুঝতেছি না। আবারও ভাই ইভিল নানের সাথে দেখা হয়ে গেছে। ইভিল নান তো ভাই বটলা ভাই, নো বাবাকে কিছুই করতে পারতেছে না। দেখো তোমরা ইভিল নান খালি মানে আমার পিছে ধাওয়াই করতেছে, কিন্তু একবারও ইভিল নান মানে নাই। আর এই যে আগেরবার এই রাস্তাটা ওপেন হয়েছিল, কিন্তু ভাই দেখো ভাই এবার ধরা খেয়ে গেছি ভাই, গেছি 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 ভাই, ইভিল নানের সাথে ভাই পাঙ্গা নিয়ে নিছি ভাই, সরি সরি ইভিল নান। আরে তাও মারবে ভাই, কি বলবো। যাই হোক, ভুল করে যেহেতু স্কুলে চলে আসছে, এখন তো মার খেতেই হবে একটু। চলো ভাই এখানে কোনো আমরা চিটিং করবো না, আমরা আবারও শুরু থেকে শুরু করব, কারণ তোমরা তো জানোই আমি অনেক প্রো প্লেয়ার, কিন্তু প্রোগিরি আপাতত দেখাতে পারি, যাই হোক কোনো অসুবিধা নেই। আমরা একটু পরে প্রোগিরি দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো ফুল ভিডিওটা অ্যান্ড বলো ভয় লাগতেছে কিনা এই ভিডিওটা দেখে। যদি ভাই ভয় না লাগে তোমরা আলট্রা প্রো ম্যাক্স। তো যাই হোক, এখন যদি ইভিল নান মেরে দিয়েছে, আমরা আবারও রিট্রাই করেছি, তোমরা কিন্তু এখানে দেখতেই পারছো। অ্যান্ড ভাই এখন আমাদেরকে কি আবার প্রথম থেকে শুরু করেছে নাকি আবারও ভাই দ্বিতীয় লেভেল থেকে শুরু করেছে? আমার মনে হচ্ছে দ্বিতীয় লেভেল থেকে শুরু করেছে। যাই হোক, আরে ভাই ইভিল নান ভাই আবার মারলো, দৌড়ো ভাই, কি বলবো তোমরা বলো ভাই কেমনটা লাগে ভাই এতবার মারলে। যাই হোক ভাই আবার প্রথম থেকে আমাদেরকে খেলতে হবে, চলো ভাই খেলে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা করতেছি। ওকে তো দেখো কিন্তু আবারও চলে এসেছি আমরা গেমের ভিতর। অ্যান্ড গেমের ভিতরে এসে কিন্তু আমাদের আবার এখানে কয়েন ফয়েন কালেক্ট করতে হবে। অ্যান্ড ভাই এটাই আমাদের মনে হয় ডিউটি হয়ে গেছে। আর ভাই ইভিল নান ভাই কি বলবো ভাই, যেখানে সেখানে ভাই ধাপ্পা দিয়ে দিয়েছে ভাই। যাই হোক এখানে কিন্তু আবারও সেই রেড দরজাটা আছে। অ্যান্ড সামনে দেখা যাক আরও কি আছে ভাই। এখানে কয়েনই কি সারাক্ষণ কালেক্ট করবো নাকি ভাই, এসকেপ কীভাবে করতে হয় সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাও, কারণ এই গেমে আমি একটু নোব আছি। কারণ যেহেতু এই গেমটা আমি একটু প্রথমবার খেলতেছি তাই এই গেমটা সম্পর্কে আমার অত একটা ধারণা নেই। আর দেখতেই পারছো তোমরা কিন্তু পিছিয়ে সেই নীল দরজাটা। আর যাদের যাদের এখনও ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করে দেন, সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করো। কী করছো ভাই, ভালো ভালো গেম প্লে ভিডিও তো আনতেছি, আরও ইউনিক টাইপের গেম প্লে ভিডিও আনবো, সমস্যা নেই। আর আপাতত কিন্তু তোমরা দেখতেই পারতেছো আমরা কিন্তু ঘোরাঘুরি খালি করতেছি ভাই, কি করবো তোমরাই বলো ভাই। এখানে এসকেপ করার কিছুই বুঝতেছি না। আর স্কুলটা এত ছোটো কেন ইভিল নানে, আর এটা কীভাবে এসকেপ করতে হয় অবশ্যই অবশ্যই এখনই যে কমেন্টে জানাও, পরে কিন্তু তোমরা জানাও না। যাই হোক তোমরা যদি কমেন্ট করো তাহলে সেই হিসেবে আমি নেক্সট ভিডিওটা আনবো, আর মানে কীভাবে এসকেপ করতে হয় সেটা জেনে শুনে। আর চলো দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল অবশ্যই রেখো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে আবার খুবই শীঘ্রই নতুন ভিডিওতে।